রাসেল ভাইপার আজকে তোরে পাইছি তল্ল আজকে খেমার কথা আছে তুই বয়ে তুই পুরা বেটা পুরা দেশ ছেড়ে তুই তুই ধর্ষণ মানলে কি করলি তল্ল গে তার ভিত্তে বইরা দিলি আরে ওর কি এক আর দোষা ছিল তোরও তো দোষা ছিল তোরা যেহেতু এক লগে থাকছো ঠিক আছে বিয়াটা তো এই করে উচিত ছিল আর হন তোরে গান শুনাইতে ঠিক আছে গান না কিন্তু পটা দেব না ঠিক আছে আমার আবার কিন্তু বয়স্ক বিড়ি ভাল লাগে না গান হন ঠিক আছে এই রাসেল ভাইপার তুই কেন এত হাইপার তুই হইয়া গেছস ভাইরাল তুই আসলে একটা করা মাল আর এই রাসেল ভাইপার তুই কেন এত হাইপার তুই হইয়া গেছস ভাইরাল আসলে তুই একটা করাম মাল আরে এই আরে এই রাসেল ভাইপার তুই কেন এত আপনি এমন কেন কানে সামনে আপনার কি মাথায় সমস্যা পর থেকে একটু মাথায় সমস্যা মানে হইতাছে আর কি আসলে আপনি এত সুন্দর কেন কি আপনি পড়ছেন আসলে আমি আপনার মতো একটা সাহসী মেয়ে কুসতেছিলাম আপনারা যখন ওই যে রাসেল ভাইপা আনলাম আপনার সামনে আপনি দোধ দিলেন না মানে আপনার এটা আমার অনেক খুব ভালো লাগছে আপনি অনেক সাহসী এরকম একটা কুঁজতেছিলাম বিয়ে করার জন্য আমি আপনাকে শাদি করতে চাই সুন্দর আমার আপনি দেখতে না না আমি ওই দিক করতে পারতেছি না মানে আমি যে চোখটা এদিক পারতেছি না তো আপনাকে দেখাইলাম মানে আমি এরকম করতে পারতেছি না আপনাকে দেখার পর থেকে কিন্তু মন্দা চায় তোমার দুটো চোখ তে খোলা রেখা দি আপনি আচ্ছা চুড়ি এত সুন্দর আপনার কি এটা কি ড্রাগন ফলের কালার না এই এলবিস্টিকটা ওই ফাইবার ওই ভাইপারে আমার মনে কারণ যে মাতার নষ্ট করা লাইছে বুঝছেন নেই যে এই মালে মনে করেন যে পুরা মাথাটা খায়া দিсам ও ভয় পেয়েছিলেন ও পেয়ে গিয়েছিলেন

কীভাবে বলো স্মার্ট না আমি খে খেহারে আপনি বুঝলেন না আমার আমার ভালো আমার মনটা কিন্তু একবারে পাতলা ঠিক আছে একবারে সহজ একবারে তুলার মতো নরম পানির মতো হ্যাঁ গান ভালো গান শুনবে একটা ফুদান আগে গিটার একটা ফুদান দেখবেন ভালো গান এক হ্যাঁ সত্যি তিন সত্যি ফুদেন ফু ফু তিনবার হ্যাঁ এবার দেখবেন ভালো গান হবে হ্যাঁ কেন সেদিন তোকে না পাওয়া কেন তোকে চোখে হারাবা কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার মনুদাসি ফেলে পালালি কোথায ও রে পরবাশি ওর

সিরিয়াসলি আপনি ফুদার পরে না কেমন জানি ভালো হয়ে যেতেছে কেমন হইতেছে এটা সেটাই তো আমি বুঝতেছি না কিছু আছে আপনার মধ্যে হ্যাঁ আছে তো আপনার মধ্যে একটা ভালো দিক আছে এটা আমি পরে বলতেছি এটা বিয়ের পরে বলে দিব তোমাকে সমস্যা নেই আবার তুমি তুমি কি তুমি তুমি সুন্দরী সরি তুমি সুন্দরী

তুই কুরি ডেকে হাসি দিয়েছে একটা হ্যাঁ সুন্দলি তোমাকে আমার মনে ধরেছি না কি না চাই সেটাই তো আমিও তো আমিও তো চাই না মে তুমি অন্য কারো হুম ভাবে না কে তোমাকে তুমি কারণ তুমি তো আমারই জানো না হো হেরিদায় তোমারই ও

অনেক সুন্দর মানে ছবির থেকে সামনে অনেক বেশি সুন্দর ওটা বলতে চাইছি কেন কথা বলবেন না মাত্র বললাম বন্ধু তুমি ছবির চেয়ে বাস্তবে বেশি সুন্দর ঠিক আছে না চলো আমার বাসায় বুঝো না আমার আম্মুর সাথে তোমার পরিচয় করাই দিব না কারণ আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো দুজনের ফ্যামিলি দুজনের ফ্যামিলির সাথে কথা বলবে তারপর হচ্ছে আমরা বিয়ে করব তারপর হচ্ছে আমাদের দুইটা বাচ্চা হবে সুন্দর সুন্দর কি একদম মাথা কি রোমান্টিক রোমান্টিক ওই যে দেখছো ওইটা দেখছো গাছটা দেখছো ওই যে সবুজ সবুজ ওরা কি ওরা কি ফুল বল চেনো না আপনি বলেন ওই ফুলের উপরে কি জানো আকাশ না এই আকাশে আমি কি দেখতেছি জানো তুমি আর আমি হাত ধরে